আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে। পাকিস্তান ইন্সপায়ার কিছু টু পিসের কোর্সের দেখাবো, একদম ব্র্যান্ড কোয়ালিটি। এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে পাবেন, অ্যালেক্সের ভিতরে প্রিমিয়াম একটা টু পিসের কোর্সের থাকবে অনলি 600 টাকায়। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান মাত্র 3 সেট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, তো শুরুতেই অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Radia Fashion House, 287 super market, 7 third floor, বিবল গলি নং 4, ঢাকা 1205। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করুন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে কাজ করা, প্লাস হাতাটা দেখেন এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে আছে, একদম হচ্ছে অ্যালেক্সের ভিতরে প্রিমিয়াম একটা কোয়ালিটি। আর এই হচ্ছে এটার প্যান কার্ড সালোয়ার, প্রাইস থাকবে সেট অনলি 600 টাকা, ঠিক আছে।
600 টাকা।
টু পিসের সেট 600 টাকা। বডি কত আছে ভাইয়া?
44।
আচ্ছা, এটা ম্যাক্সিমাম 44 পর্যন্ত পরা যাবে। এই হচ্ছে জামাটা, এটা পায়জামাটা, এটাও থাকবে 600 টাকায় টু পিস। তো যারা হচ্ছে একদম ব্র্যান্ড কোয়ালিটির টু পিসগুলো চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন। ভাইদের হিউজ কালেকশন, হিউজ ডিজাইন, চাইলে কিন্তু সরাসরি দোকানেও আসতে পারেন। এটা একটা প্রিন্ট, এটাও সেম প্রাইস অনলি 600 করে। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
এটা আরেকটা ডিজাইন।
এটা দেখেন, এটাও হচ্ছে অ্যালেক্সের ভিতরে, তাই না? এটা আরেকটা ডিজাইন, এগুলো সবই Eid special design. Pant cut salwar থাকবে, প্রাইস সেম 600 টাকা। কালার আছে টোটাল 6টার মতো, সবগুলো কালারই সুন্দর। এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত পরা যাবে। এটা একটা কালার, পিঙ্ক কালার। কালারগুলো দেখেন স্যার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার, এটা হচ্ছে খুব চমৎকার একটা মিষ্টি কালার, প্রাইস সেম অনলি 600 টাকা। ভিউয়ার্স একদম ভাইরাল একটা ডিজাইন দেখাবো, সম্পূর্ণ এখানে কারচুপি মিরর কাজ করা থাকবে। এটাও কিন্তু দুবাই সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা টু পিস। এটা বর্তমানে সব থেকে ট্রেন্ড অ্যান্ড ভাইরাল। এটা হচ্ছে পায়জামাটা, প্রাইস সেম, এটা 650 করে।
650।
আচ্ছা, এটা থাকবে 650 টাকা, লুটপাট অফার প্রাইস। যে কোনো 3 সেট নিলেই হোলসেল। এটা 38 থেকে কত বড় পর্যন্ত দেওয়া যাবে?
38 থেকে 44, 46।
আচ্ছা, এটাও 38 থেকে 46 পর্যন্ত দেওয়া যাবে, ঠিক আছে। প্রাইস থাকবে মাত্র 650 টাকা, wholesale price, fixed and final. যে কোনো 3 সেট নিলেই হোলসেল। এটা ভাইরাল একটা প্রিন্ট কিন্তু, ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু দুবাই সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, সবগুলো কালেকশন কিন্তু চমৎকার। এটা হবে প্যান্টটা, এটা থাকবে 600 করে।
600 টাকা।
আচ্ছা, এটাও টু পিস 600 টাকা। এটা একটা কালার, একটু ধৈর্য সহকারে দেখবেন, অনেক কালার দেখাবো, ডিজাইন দেখাবো, অনলি 600 টাকায় পাচ্ছেন। এটা একটা কালার, যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেল, খুচরা নিলে পার পিস 50 বা 100 টাকা বেড়ে যাবে। এটা একটা কালার, এটা দেখেন শর্টস, এটা একটা কালার থাকবে, প্রাইস সেম 600 টাকা। এটাও সুন্দর একটা কালার কিন্তু, অনলি 600 টাকায় পাচ্ছেন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর শর্টস। এটা দেখেন, এটাও চমৎকার একটা কালার, এটাও থাকবে অনলি 600 টাকা, একদম লুটপাট অফার প্রাইস। দেখেন এটা একটা কালার, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে black and biscuit contrast, only 600 টাকা। এগুলো সবই দুবাই সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, একদম হচ্ছে ঈদ স্পেশাল প্রিন্টগুলো চলে আসছে। এটা হবে ব্ল্যাকের ভিতরে, যে কোনো 3 সেট নিলেই হোলসেল। যারা একদম উৎপাদকের কাছ থেকে ড্রেস নিয়ে ব্যবসা করতে চান আপনারা সরাসরি ভিজিট করবেন, ঠিক আছে। এটা হবে এটার পায়জামাটা, প্লাজো কাট, প্রাইস থাকবে সেট 600 টাকা। এটা একটা কালার, এগুলো 38 থেকে 46 বডি পর্যন্ত দেয়া যাবে। এটা একটা কালার, কালারগুলো দেখেন, মানে সবসময় ভাইরাল ড্রেস টু পিসগুলো কিন্তু রাদিয়া ফ্যাশনে পেয়ে যাবেন। যারা বিজনেস করতে চান, অনলাইন বেসড ড্রেসগুলো চাচ্ছেন টু পিসের ক্ষেত্রে সবসময় কিন্তু তাদের কাছে অ্যাভেলেবেল। এটা একটা কালার, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই প্রিন্ট, এটাও সেম প্রাইস থাকবে অনলি 600 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু নেক পোর্শনের সম্পূর্ণ মিরর কাজ করে, এমব্রয়ডারি কাজের ভিতরে আছে। এটা থাকবে ভাঙচুর কাপড়, কালার আছে টোটাল 6টা। এটা বডি ম্যাক্সিমাম 44, আচ্ছা এটা ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পরা যাবে। এটা কলিজা কালার ভিউয়ার্স, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা দেখে, এটা মেরুন কালার, প্রাইস থাকবে সেম অনলি 600 করে, 38 থেকে 42 বডি পর্যন্ত পরা যাবে। লাস্ট ওয়ান হচ্ছে পিত কালারটা। তো এগুলোর জন্য ভিজিট করবেন Radia Fashion House. অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। সরাসরি আসতে চাইলে ঠিকানা চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।